কতদিন হেফস করেছ ঊনপঞ্চাশ দিনে হেফস শুরু এবং শেষ জি নাজারা আলাদা প্রতিদিন কথার উপরে সবক শুনেছে ওকে এর জন্য কি মারধর করছেন তো তুমি যে আমার সাথে দেখা করতে চাইছো আমাকে তুমি কিভাবে চিনো তো তোমার সাথে দেখা করতে আমার ভালো লাগছে আলহামদুলিল্লাহ এটা তোমার জন্য হাদিয়া যে কোনো জায়গা থেকে ধরলে পড়তে পারবে ইনশাল্লাহ দোয়া করি ওর জন্য ওকে আল্লাহ হাফেজ এ কোরআন আলেম দিন দা আইল আল্লাহ হিসাবে কবুল করুন কি নাম তোমার হাবিবুর রহমান মাসা নাজারাত আলাদা থাকবেই মানে হেফজের সবক শুরু হয়েছে দেখি না উনপঞ্চাশ দিন হেফজ শেষ করেছে মার্শা আল্লাহ শুনানি শুনানি শুরু চলছে যে কোনো জায়গা দিয়ে ধরলে পড়তে পারবা ইনশাল্লাহ তালাত করতে পারবা ঠিক আছে কতটুকু পারা দেখি আমি সহজ সহজ করে ধরি একদম তোমার জন্য সহজ হয় এরকম করে ধরি তুমি সুরাইয়াসিনটা শুরু থেকে পড়া দেখি ويوجيب. بسم الله الرحمن الرحيم. يا والقرآن الحكيم. এই যে তুমি তো পারছো তুমি তো ভয় পাচ্ছিলে তাহলে পারবে বোঝা গেছে আরেক জায়গা থেকে ধরি সহজ করে মাঝখান থেকে ধরলাম তো একটু শেষে থেকে ধরি চ্রামুলকে শুরু থেকে পড়ো একদম সহজ করে

الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من ارجع البصر هل ترى من فطور ثم ارجع البصر كرتين يوم إليك البصر خاسئا إليك البصر خاسئا وهو حسين حسبك

বুঝতে পারছি তাহলে ওর বাবা আমাদের লাইভের প্রশ্নোত্তর সেশন শুনতো আচ্ছা তা মানে ওর মধ্যে আগ্রহ ছিল এই তো আচ্ছা মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা যেহেতু পত্রতিকা নিউজের মাধ্যমে জানতে পেরেছি তোমাকে খুঁজে বের করেছি আমি দেশে বাইরে ছিলাম পরশু আমি দেশে আসছি তো এই জন্য দেরি হলো তোমার সাথে দেখা করতে তোমার সাথে দেখা করতে আমার ভালো লাগছে আলহামদুলিল্লাহ তুমি দেখা করতে চাইছো ওটা তো আমাদের দেখা করতে যাওয়া উচিত তোমার কাছে দোয়া করি ওর জন্য ও কেলা হাফেজ কোরআন খুরআন আলেমে দায়ের আল্লাহ হিসাবে কবুল করুন মাসাল্লাহ এখন আপনাদের যারা অভিভাবক আছেন শিক্ষক আছেন আপনাদের প্রতি আমার দুইটা অনুরোধ থাকবে এক নম্বর হলো যে খুব বেশি ওকে মাহফিলে মাহফিলে নিয়ে যাওয়া বিভিন্ন জায়গায় মিডিয়ার সামনে নিয়ে আসা এগুলো যত কম করতে পারবেন তত ভালো হবে কেন কারণ হলো যে এগুলো করলে একে তো বদনজর লাগে যায় রত্নযল লেগে গেলে এসব ছেলেরা আর সামনে খুব একটা অবশ্য হতে পারে না দ্বিতীয়ত হলো যে ছোট মানুষ অনেক বেশি প্রশংসা অনেক বেশি ভাবা পাওয়া শুরু করলে পরবর্তীতে পড়াশোনা আগ্রহটা কিন্তু হারিয়ে যায় তো এই জন্য আমরা চাই না এই সমস্ত মেধাবী ছেলে কোনোভাবে নষ্ট হয়ে যাক হ্যাঁ আপনি অনুগ্রহ করে এই জিনিসটা একটু খেয়াল করবেন মনোযোগ দিয়ে পড়াশোনা করুক যোগ্যতা অর্জন হোক ভালো মানুষ হোক যোগ্য মানুষ হোক দোয়া করতে হবে আর সকাল সন্ধ্যার আমলগুলো খুব বেশি বেশি করতে হবে বিশেষ করে বদনজর থেকে বিভিন্ন বস্তুর ক্ষয়ক্ষতি থেকে বাঁচার জন্য যে আমলগুলো এগুলো বেশি বেশি করবেশাল এগুলো মাসুন দোয়াগুলো যদি বেশি করবে ইনশাল্লাহ আল্লাহ সেভ করবেন আল্লাহ হেফাজত রাখবেন রহমান ও কি হাবুর রহমান ভাই নাকি মাসাল্লাহ কি নাম তোমার আব্দুর রহমান তুমি হিফজ করছি ও মাস তোমার ওর এক বছর কয়েক মাস ভিতরে হিফজ হয়ে গেছে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে মাসাল্লাহ কয় ভাই তোমরা দুই ভাই এক বোর্ড মাসাল্লাহ মাসাল্লাহ তোমাদের জন্য সমান একটু হাদিয়া আছে আমার তরফ থেকে হাদিয়াটা আমি দেব ইনশাআল্লাহ ওনা একটু দেন এটা তোমার জন্য এটা তোমার জন্য হাদিয়া এখানে একটা জামা আছে তোমার জন্য হ্যাঁ এটা হলো আব্দুর রহমান তোমার জন্য এটা তুমি রাখো এটা হলো উস্তাদ আপনার জন্য সমান একটু ছোট্ট একটা হাদিয়া আচ্ছা এইটা আপনার জন্য বোন আল্লাহ আপনাকে যে খেয়ের দান করুন আর ভাই যেহেতু আসছেন ভাইয়ের জন্য কোনো একটা কিছু থাকলে ভালো হয় আপনার জন্য একটা আতর আমার তরফ থেকে আল্লাহ ঠিক আছে